একবার আমাদেরকে সুযোগ দিন, কথা দিয়ে যাচ্ছি, পিজি হসপিটাল আপনার এই আপনার দক্ষিণ চব্বিশ পরগনায় একটা হবে, উত্তর চব্বিশ পরগনায় পিজি হসপিটাল হবে, ঝাড়গ্রামে পিজি হসপিটাল হবে। আপনারা যদি চান প্রতি বছরে পশ্চিম বাংলার এক একটি জেলাতে প্রতি বছরে একটা করে আরজিকর হসপিটাল তৈরি করতে, আপনারা যদি চান প্রতি বছরে প্রত্যেক এক একটি জেলাতে একটি করে পিজি হসপিটাল তৈরি করতে হবে, আপনারা যদি চান প্রতি বছরে একটা করে যে কোনো জেলাতে চিত্তরঞ্জন ন্যাশনাল যে মেডিকেল কলেজ আছে তৈরি করতে চান, এক কথায় আপনারা যদি চান প্রতি বছরে একটা করে জেলাতে একটি করে কলকাতার মতো নামি দামি সরকারি হসপিটাল তৈরি করতে চান, তাহলে বলবো অন্য কোনো দিকে তাকাবার দরকার নাই, একবার আমাদেরকে সুযোগ দিন, কথা দিয়ে যাচ্ছি, পিজি হসপিটাল আপনার এই আপনার দক্ষিণ চব্বিশ পরগনায় একটা হবে, উত্তর চব্বিশ পরগনায় পিজি হসপিটাল হবে, ঝাড়গ্রামে পিজি হসপিটাল হবে, পুরুলিয়াতে পিজি হসপিটাল হবে, বাঁকুড়িয়াতে পিজি হসপিটাল হবে, মালদাতে পিজি হসপিটাল হবে, মুর্শিদাবাদে পিজি হসপিটাল হবে, দার্জিলিং এর মতো জায়গাতে পিজি হসপিটাল আমরা করে দেখাবো। দার্জিলিং এর মানুষকে, ঝাড়গ্রামের মানুষকে, আমডাঙ্গার মানুষকে, দেগঙ্গার মানুষকে কলকাতায় পিজি হসপিটালে গিয়ে চিকিৎসা নিতে হবে না। এই পিজি হসপিটাল উঠে গিয়ে আমডাঙ্গার মানুষকে তার দরে এসে পরিষেবা দেবে, তার ব্যবস্থা আমরা করব। সম্ভব, এটা সম্ভব। কিন্তু কলকাতার বাবুরা আপনাদেরকে এই সুবিধা দেবে না। আর আমরা বলছি কি, একটা সরকার আসলে পাঁচ বছর টাইম পাওয়া যায় তো, পাঁচ বছরে পাঁচটা আমরা পিজি হসপিটাল তৈরি করে দেবো, সম্ভব। এবছর হেলথ বাজেট কত জানেন? পঁচিশ হাজার কোটি টাকা। যদি গুনতে দেওয়া হয় একশো টাকার নোটে সারা জীবন পার হয়ে যাবে। একশো টাকার নোটে যদি পঁচিশ হাজার কোটি টাকা দেওয়া হয় সারা জীবন পার হয়ে যাবে, গুনে শেষ করতে পারবেন না। ঠিক আছে? তাহলে ওই পঁচিশ হাজার কোটি টাকা এক বছরে পশ্চিমবাংলার হেলথ বাজেট। আর একটা এইমস যে হয়েছে কল্যাণীতে জানেন তো, ওই এইমস তৈরি করতে ক টাকা খরচ হয়েছে জানেন? এইমস এর বাজেট সাড়ে আটশো কোটি টাকা মনে হয়, আমি তো এক হাজার কোটি টাকা। তাহলে প্রতি বছর সরকার যদি চায় ওই পঁচিশ হাজার কোটি টাকা থেকে মাত্র এক হাজার কোটি টাকা যদি বার করে, এক একটা জেলায় এক একটা এইমস হয়ে যাবে। একটা জেলায় একটা এইমস মানে সেই জেলার মানুষকে আর কলকাতায় ছুটে যেতে হবে না, পলিসি আছে। দেখুন, এই হাওয়াই কথা নওশাদ সিদ্দিকী বলেন, এটা মাথায় রাখবেন। হাওয়াই কথা আমি বলি না, যুক্তি আছে, সেই যুক্তি দিয়ে আমি প্রমাণ করে দিতে চাই। আমি অনেক আগে বলেছিলাম, দু বছর আগে একুশে জানুয়ারি, রাজ্যের অর্থনৈতিক দুরবস্থা নিয়ে যখন রাজ্য সরকার খিদুনি গাইছিল, মানে নাকে কান্না কানছিল, সরি খিদুনি না, নাকে কান্না কানছিল, তখন কি বলেছিলাম? ছ মাসের জন্য, ছ মাসের জন্য অর্থ দপ্তরটা আমাকে দিয়ে দিক, আমি বলি যে পুলিশ প্রশাসন কিচ্ছু আমার লাগবে না, ছ মাসের জন্য অর্থ দপ্তরটা আমাকে দিয়ে দিক, পশ্চিম বাংলার অর্থনীতি বেহাল অর্থনৈতিক চাকাকে আমি ঘুরিয়ে দেবো। সে জায়গা আছে। কেন সে জায়গা আছে তো? কি কি আছে ভাই সবটা বলা যাবে না, আগামী দিন আপনারা দিলে দেখাবো। কোনো প্রকল্প বন্ধ হবে না, বরঞ্চ এক হাজারের পরিবর্তে পাঁচ হাজার করে মায়েরা পাবে। এক হাজার কি পাঁচ হাজার করে মায়েদের ব্যবস্থা করব, শূন্য পদ পূরণ করব, হসপিটালে ডাক্তার থাকবে, স্কুলে টিচার থাকবে, আবার সরকারি কর্মচারীদের দিয়ে বাড়বে। এই যে আমাদের পুলিশ ভাইরা আজকে আমাদের ডিউটিতে আছেন এখানে, ওদের দুরবস্থার কথা আমাদেরকে বলতে হবে। খোঁজ নিয়ে দেখুন এক একটা পুলিশ কতক্ষণ ডিউটি করছে, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা। কিন্তু সরকারি কর্মচারী কতক্ষণ ডিউটি করে? আট ঘন্টা। তার বাইরে কেন ডিউটি করবে? ওর প্রতিবাদ আমাদেরকেও করতে হবে। কেন্দ্রীয় সমাহারে দিয়ে দিতে পারেনি, কিন্তু ডায়লগ দিয়েছিল কত দু হাজার এগারো সালের আগে, কেন্দ্রীয় সমাহারে দিয়ে দিতে হবে, দেবো। তাদের জন্য কথা বলতে হবে না। এই যে সিভিক ভলেন্টিয়াররা আছে, একটা কনস্টেবলের থেকে কম অংশে কাজ করে এরা। এই সিভিক ভলেন্টিয়ার গুলো কারা? আপনার আমার বাড়ির ছেলে মেয়ে তো নাকি? এর বাইরে কেউ আছে না? ওরা অন্য কোনো যন্ত্র দিয়ে তৈরি হয়েছে, অন্য কোনো গ্রহ থেকে আসেনি তো? আমার অন্য কোনো গ্রহ থেকে এসে যায়নি তো সিভিক ভলেন্টিয়ার? আমার আপনার ভাই তো নাকি? আপনার আমার বাড়ির ছেলে তো? দু হাজার উনিশ সালে সমকাজে সমবেতনের কথা বলা হয়েছে। একটা সিভিক ভলেন্টিয়ার কনস্টেবলের থেকে কোনো অংশে কাজ কম করেনি। কনস্টেবলের মাইনে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা, ও কেন ন হাজার দশ হাজার টাকা হবে? ও ন হাজার ছিল, এক হাজার বেরিয়েছে, সেটাও আমার জন্য। সেই বিধানসভাতে যেই দিনই মুখ্যমন্ত্রী আছে সিভিক ভলেন্টিয়ার নিয়ে কথা বলি, বাধ্য হয়ে বাড়িয়েছে এক হাজার, কিন্তু এক হাজার হবে না, এক হাজারে হবে না। সমকাজে সমবেতন তাদের কনস্টেবলের মতো মাইনে দিতে হবে। এই আওয়াজটা আমাদেরকে তুলতে হবে। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি, তা যে অন্যায়গুলো হচ্ছে তার বিরুদ্ধে কথা বলতে হবে। তা বন্ধুগণ, বক্তব্য শেষ করছি। আশাকর্মী থেকে শুরু করে যারা যারা কাজ করছে তারা ঠিক তার মাইনে পাচ্ছে না। আমি বক্তব্য শেষ করব, একটা শুধু আমার কাছে একটা প্রতিশ্রুতি আপনাদের কাছ থেকে চাই, দেবেন? তার আগে বলে দিচ্ছি, হাত তুলে ওয়াদা করতে হবে। যার ইচ্ছা হবে হাত তুলবেন, নাহলে তুলবেন না, কিন্তু আগে শুনে নিন। ওয়াদাটা আমি আইএসএফ কে ভোট দেওয়ার জন্য কিন্তু করাবো না। কি বললাম? আইএসএফ কে ভোট দেওয়ার জন্য কিন্তু ওয়াদাটা আমি করব না, করাবো না। ওয়াদাটা আমি করতে বলবো এই জন্যই, যখন মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, খানকা কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছিল বিজেপি, সেই সময় মমতা ব্যানার্জি আমাদেরকে দিল্লিতে যাওয়ার নিদান দিয়েছে। তাই আজকে আমরা ওয়াদা করছি, দু হাজার ছাব্বিশ সাল আসছে, যারা যারা আদা করতে চান হাত তুলুন। যে তৃণমূল দিল্লিতে যাওয়ার নিদান দিয়েছে ওই তৃণমূলকে একটাও ভোট দেবো না, আমরা ওয়াদা করবো। ওদা হচ্ছে তো নাকি ভাই? হচ্ছে তো নাকি? জোর করে আমি কারো হাত তুলাচ্ছি তো না। আমি আইএসএফ কেও কিন্তু ভোট দিতে বলছি না, তৃণমূলের বিরুদ্ধে ভোটটা দিতে বলছি, হবে তো নাকি? ওদাটা হচ্ছে তো নাকি? বুঝিয়ে দেবো আমরা। খাবার উপযুক্ত পর্যন্ত ফুলকপি হতে ধরলাম তিনটে টাকা খরচ হয়।
স্বামীনাথন কমিশন বলছে ওই ফুলকপিটা চাষি ন টাকায় বিক্রি করবে, তিন টাকা খরচ, তিন টাকা লাভ, তিন টাকা সময়। কিন্তু আপনারা পান? বলুন, আপনারা পান? কেন পাচ্ছেন না? আপনারা লোক বসালেন, তাকে দেড় লক্ষ টাকা মাইনে দিচ্ছেন, তাকে তাকে মন্ত্রী বানালেন, আপনি তো। তাহলে আপনার উৎপাদিত ফসলের তিন গুণ দামের ব্যবস্থা তিনি কেন করছেন না? এইখানেই গেঁড়া কল, এইখানেই আপনারা ভুল লোককে ওই জায়গায় পাঠিয়েছেন। আমাদের বক্তব্য, একটা চাষির ঘরের ছেলেকে আমরা এগ্রিকালচার মিনিস্টার করে যদি ওখানে আমরা পাঠাতে পারি, সেই চাষিদের দুরবস্থার কথা ভাববে, সেই চাষিদের দূর দুঃখের কথা ভাববে, উৎপাদিত ফসলের স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী দামের ব্যবস্থা সেই করতে পারবে, সেই লড়াইটা করতে পারবে। এই সিস্টেমটা আপনারা ধরতে পারছেন না। আপনারা পাঠিয়ে দিচ্ছেন, কিন্তু সে পাঠিয়ে আপনাদের আরো ক্ষতি করছে। আপনাদের মাসিক গড় আয় কত কৃষকদের? মাস গেলে বিলো এইট থাউজেন্ড মিলিয়ে নেবেন আপনারা। আট হাজার টাকা নিচে ইনকাম এক একটা কৃষকদের। আগে ছিল সাত হাজার, আমি বিধায়ক হওয়ার আগে ছিল সাত হাজার। এতবার বিধানসভায় কৃষক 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 কৃষকের ইনকাম কৃষকের ইনকাম নিয়ে জ্বালাই ওদেরকে জ্বালিয়েছি। এখন তথ্য দিচ্ছে আট হাজারের নিচে, মানে এক হাজার টাকা বেড়েছে। একটাকে বাড়িয়েছেন। পশ্চিমবাংলার পঞ্চাশ শতাংশ সরাসরি কৃষকের মাসে এক হাজার টাকা অন্তত বৃদ্ধি পেয়েছে। যদি দশটাকে পাঠাতেন আপনারা, কেরলের মতো হতো, কর্ণাটকার মতো হতো, তামিলনাড়ুর মতো হতো, হরিয়ানার মতো হতো, জম্মু এন্ড কাশ্মীরের মতো হতো। আপনারা শুনলে অবাক হবে, জম্মু কাশ্মীর সবসময় যেন একটা ঝামেলা লেগে আছে, আমরা দেখি না, ইন্টারনেট বন্ধ, কারফিউ, হ্যান ত্যান। তারপরে ওখানকার কৃষকরা মাস গেলে বারো হাজার টাকা ইনকাম করে। হরিয়ানার কৃষকরা বিএমডাব্লিউ চড়ে ঘোরে, আপনারা দেখেছেন তো? হরিয়ানার কৃষকরা মাস গেলে বাইশ হাজার টাকার কাছাকাছি ইনকাম করে। মেঘালয়ের কৃষকরা মাস গেলে তিরিশ হাজার টাকার বেশি ইনকাম করে। আর ওয়েস্ট বেঙ্গলের কৃষকরা মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করে। ওরাও কৃষক, আপনিও কৃষক তো। আমি আপনাদের হিসাব আমি দেখিয়ে দিচ্ছি। মাস গেলে আপনিও চব্বিশ হাজার টাকা ইনকাম করতে পারতেন যদি ফসলের তিন টাকা খরচ হচ্ছে, ন টাকায় বিক্রি করতেন, তিন আষ্টে তিন আষ্টে চব্বিশ তো তিন টাকা আপনার ফসলের খরচ করতে খরচ হচ্ছে, ন টাকায় যদি আপনি বিক্রি করতেন, এখন মাস গেলে আট হাজার টাকা।
আমি তিন টাকায় বিক্রি করে আট হাজার টাকা পাচ্ছেন, আর ওটা যখন ন টাকায় বিক্রি করতেন তিন গুণ, তাহলে ইনকামটা তিন গুণ বাড়তো। কত? তিন আষ্টে চব্বিশ হাজার টাকা কৃষকরা ইনকাম করতো। ওই লক্ষ্মীর ভান্ডার হাজার বারোশো টাকা প্রয়োজন হতো না। তাই মা বাপ প্রত্যেককে বলবো, আপনার হাতে এক হাজার টাকা ধরিয়ে দিচ্ছে, আপনার কাছ থেকে মাস গেলে ওরা পনেরো হাজার টাকা চুরি করে নিচ্ছে, মধ্যিখানে দালাল ছেড়ে দিয়ে। এই সিস্টেমটা বুঝতে হবে। আমার আগে সাবির ডাক্তার বলেছে, বারাসাত হসপিটালে গেলে না গিয়ে কোথায় যায়? কোন একটা বেসরকারি হসপিটালে যায়। কেন জান আপনারা? সংবিধান যেখানে আপনাকে বলছে কি, আপনি অসুস্থ, সরকারের দায়িত্ব আপনাকে সুস্থ করে তোলা, আপনাকে একটা পয়সা খরচ করতে হবে না। কিন্তু স্বাস্থ্যমন্ত্রী কি আপনাকে সুস্থ করে তুলছে না তার প্ল্যাটফর্ম দিচ্ছে? দিচ্ছে না। স্বাস্থ্যমন্ত্রীটা কে? আপনারা তাকে নিযুক্ত করেছেন। স্বাস্থ্যমন্ত্রী হওয়ার সুবাদে দেড় লক্ষ টাকা মাইনে পাচ্ছে, আপনাদেরই ট্যাক্সের টাকা, আবার আপনাদেরকে বেসরকারি হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করতে হচ্ছে। সেই জন্য আপনাদের বলবো, আপনারা মাইন্ডটা সেট আপটা ঠিক করুন। কে আসবে কে যাবে দেখার দরকার নাই। আমাদের একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা আনতে হবে। যে সমাজ ব্যবস্থা হাজার আর বারোশো টাকায় মহিলাদের নয়, আমরা মনে করি কম করে মহিলাদেরকে পাঁচ হাজার টাকা করে মাসে ব্যবস্থা করতে হবে। তার পরিবর্তে কিছু কাজও মহিলাদের কাছ থেকে নিতে হবে। এই ব্যবস্থা যদি আপনারা চান, আসুন আমাদেরকে সাথ দিন।